হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে আজকে একটা অর্ডার করলাম, আজকে না দশ তারিখে অর্ডার করছি আলিবাবা থেকে, আলিবাবা এক্সপ্রেস। তোমাদেরকে আজকে এটা আনবক্সিং করে দেখাবো। এই যে এটা, এটা আলিবাবা থেকে আসছে। আমি তিনটা আইটেম অর্ডার করছি। লাস্টের যে আইটেমটা, এটা হচ্ছে যে অনেকটাই ধামাকা, তুমি তোমরা আশা করি সাথেই থাকবা। আর এটাতে এটা কত দিয়ে করছি তিনটা আইটেম, এটা অবশ্যই তোমরা শুনে যাবা প্লিজ। তিনটা আইটেম আছে এখানে। প্রথমে শুরু করলাম যে এটা দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে যে একটা মেয়ের একটা মেয়ের ওয়াচ, একটা একটা এটা হচ্ছে যে ব্রেসলেট, এটার সাথে দেখো, এটা হচ্ছে যে ব্রেসলেট হাতের। হুম, সুন্দরী। আসলে আমি কোনোদিন এইভাবে বক্সিং আনবক্সিং করি নাই, কোনোদিন অর্ডার করি নাই। ফার্স্ট অর্ডার করলাম, অর্ডার করে দেখলাম, তোমাদের সাথে শেয়ার করি কেমন। Wow, this is watch. আর খুলবো না এটা, এটা এমনই হয়, চলতেছে, চলে না তো। ও আচ্ছা, লক করা এখানে, এখানে লক করা তো, এই জন্য এই যে এখানে লক করা, লকটা খুলে দিলেই চলবে। এগুলো কত দিয়ে অর্ডার করছি এটা শুনলে তোমরা অবাক হয়ে যাবা। আসলে এটা আমি অফার পাইছি, তোমরা অফার এটা জিতে নিতে পারবা, because আমি বলবো তোমাদেরকে কিভাবে করবা। যে ওয়ার্ড হচ্ছে যে তোমার এই চার্জার, এটা ওয়ার্ড কত দেখলে এটা পুরোটা চার্জার, বুঝছো? দেখো কত বড়। এটার ওয়ার্ড হচ্ছে যে উল্টা আসে না, sixty five watt, sixty five watt. একসাথে তিনটা ফোন চার্জ হবে এটা দিয়ে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ইয়ে আছে, ছয়টা আছে অলরেডি। বাট বলছে যে এখানে লেখা আছে তিনটা দিতে পারবে, তিনটার বেশি দিলে লোড কভার দিতে পারবে না হয়তো বা। দেন চার্জার গেল। এখন আসতেছি এই যে এটা, এটা হচ্ছে যে তোমার একটা ব্লুটুথ, আহ পড়ে গেছে কি ব্লুটুথ, তার সাথে একটা চার্জারের জন্য ইয়ে দিছে, কেবলও দিছে ব্লুটুথ। আচ্ছা দেখি চলে কিনা, ব্লুটুথ ওপেন করে দেখি। হ্যাঁ, কোয়ালিটি তো প্রিমিয়াম লাগতেছে। Wow wow, just wow guys. আজকে ভিডিওটা এতটুকুই গাইজ। আসলে যদি ভুল টুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিবা। আর এই তিনটা প্রোডাক্ট কত দিয়ে নিছি তোমার হচ্ছে যে দুই দিনার দিয়ে, দুই দিনার হচ্ছে যে বাংলার তোমার চারশো টাকা, চারশো ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে তিনটা এই প্রোডাক্ট নিয়েছি। তিনটাই ভালো লাগতেছে আমার থেকে, আসলে এটা আমার থেকে অনেকটাই ভালো ভালো লাগতেছে। বাংলার মাত্র, এটা হচ্ছে বাংলার মাত্র দুইশো টাকা, দুইশো টাকার মধ্যে পাইছি। তোমরা এটা কীভাবে পারবা এটা অবশ্যই আমি বলে দিতেছি। আলিবাবা এক্সপ্রেস এটা নতুন অ্যাপ্লিকেশনে অন করবা, অন করে দেখবা যে তোমরা তিনটা প্রোডাক্ট ফ্রিতে, ফ্রিতে না, হ্যাঁ ফ্রিতে নিতে পারবা, বাট এটা হচ্ছে শিপিং চার্জ দিতে হবে। তার জন্য শিপিং চার্জ হচ্ছে যে তোমার এই বাংলা ছয়শো টাকার মতো পড়ে শিপিং চার্জ। এই যে এটা অনেকটাই সুন্দর দেখো। আশা করি ভিডিওটা ভালো লাগছে তোমাদের। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে দিবা। আল্লাহ হাফেজ।